আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বেশ অনেকদিন পর ভিডিও করতে আসলাম। বন্ধুরা, আমাদের এখানে ইন্টারনেটের সমস্যা ছিল, ভিডিও করতে পারিনি। বন্ধুরা দেখুন, চুলে পাতিলে পানি ফুটতেছে। আমি আজকে রান্না করব ঝোল, চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। কিভাবে রান্না করি দেখুন বন্ধুরা। পানি দিয়ে আমি ফুটিয়ে নিছি, পানি ফুটতেছে। বন্ধুরা, ঝোল শাকের পানিটা খুব ভালো করে ফুটাইতে হয়। এটা জাল না, জাল যত হবে শাকটা তত মজা হবে। এখন আমি দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচানো, দিয়ে দেব কাঁচামরিচ কুচানো। বন্ধুরা, আমি যেভাবে রান্না করতেছি আপনারা একটু ফলো করেন। এইভাবে পাট শাকের ঝোল রান্না করে খাবেন চিংড়ি মাছ, এটা খুবই মজাদার খাবার। দিয়ে দেবো কিছুটা রসুন কুচি। বন্ধুরা, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখন পানিটাকে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, পেঁয়াজগুলি সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আরও ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, পানিটা জাল হয়ে গেছে। এখন আমি শাকটা ফোড়ন দিব, পানিটা নামিয়ে নিব। বন্ধুরা দেখুন, চুলায় কড়াই বসাই দিছি। এখন আমি শাকটা ফোড়ন দিব। দিয়ে দিলাম সরিষার তেল। বন্ধুরা, ফোড়নে দিয়ে দেবো শুকনো মরিচ। আমি তিনটে শুকনো মরিচ ছোট ছোট পিস করে কেটে নিছি, আর কিছুটা কালো জিরে। ভালো করে নেড়ে চেড়ে কিছুটা পেঁয়াজ কুচি দিব, আর দিব কিছু রসুন কুচি। বন্ধুরা দেখুন, পেঁয়াজ রসুন হয়ে গেছে। সরিষা তেল তো বন্ধুরা ফেনায় যায়, আমি সামান্য ফেনা দূর করার জন্য একটু পানি দিলাম। এখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। বন্ধুরা দেখুন, এই যে ছোট ছোট চিংড়ি।
বন্ধুরা, এরকম চিংড়ি দিয়ে পাট শাক দিয়ে ঝোল রান্না করে খাবেন, এটা খুবই মজাদার শাক। এই গরমে তিতা খাওয়া ভালো। আমি সামান্য একটু হলুদ অ্যাড করে দেবো। পানিতে হলুদ দিচ্ছি আমি, সামান্য দিলাম, আর কিছু দেবো না বন্ধুরা। চিংড়িটা ভালো করে একটু ভেজে নেব, সামান্য একটু লবণ দিয়ে দিই। যেহেতু আমি পানিতে লবণ দিচ্ছি এর জন্য সামান্য একটু লবণ দিলাম। এখানে শাক দিয়ে দেবো। এটা ভালো করে এখানে একটু রান্না করে তারপরে শাকগুলি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি পাট শাককে ভালো করে ধুয়ে তারপরে ভালো করে পানি চিপড়ে এভাবে ছোট ছোট করে কেটে নিছি। এভাবে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলি অ্যাড করে দেব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এইভাবে পাট শাক, চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল রান্না করে খাবেন। শাকটা আমি একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, শাক হয়ে গেছে। এখন পানিটা আমি এড করে দিব। জাল করে রাখা পানিটা আমি এড করে দেব। এখন আর একটু জাল করে নিব। বন্ধুরা দেখুন, শাক বলক উঠে গেছে। আমি আর সামান্য একটু জাল করে নিব।
বন্ধুরা দেখুন, শাক হয়ে গেছে। শাকে লবণ টবণ সব ঠিক আছে, আমি চেখে নিছি। এখন আমি নামিয়ে পরিবেশন করব।